নমস্কার, আমি শ্বেতা। বাংলা সাহিত্য তথা বিশ্ব সাহিত্য এবং অরিজিনালসের কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আজ আপনাদের জন্য ভিন্ন স্বাদের গল্প। আজ O Henry লেখা the last leaf. এর আগে মাত্র একবারই বিশ্ব সাহিত্যের দরবারে নিয়ে গেছিলাম, আপনাদের শুনিয়েছিলাম রাস্কিন বন্ডের কাহিনী the eyes have it. আজ বিশ্ব সাহিত্য দরবারের দ্বিতীয় নিবেদন the last leaf. গল্পটা বন্ধুত্বের, গল্পটা মৃত্যুর লড়াইয়ে জয়ী হবার। একজন ভালো বন্ধু নিজের জীবন বিপন্ন করে কিভাবে বন্ধুর প্রাণ বাঁচায়, এটা তারই গল্প। শুনে নেওয়া যাক আজকের নিবেদন O Henry the last leaf. গল্প পাঠে অনুভব, গল্পের সূত্রধর আমি শ্বেতা।
ওয়েস্ট ওয়াশিংটন স্কোয়ার শহরের পশ্চিমের ছোট একটা অংশ। এখানকার রাস্তা বন্য হয়ে গেছিল। তারা অন্য পথে চলে গিয়েছিল। তারা বিভিন্ন ছোট ছোট অংশে ভেঙে যায় এবং তাদের জায়গা বলা হয়। মাঝে মাঝে একটা রাস্তা নিজেকেই টপকে যায়, একবার বা একাধিকবার। একজন চিত্রকর এরকম একটা গুরুত্বপূর্ণ আর সম্ভাব্য রাস্তা খুঁজে বের করে। ধরে নিন এক চিত্রকরের কাছে ছবি আঁকার কিছু জিনিস আছে যার জন্য সে কোনো পয়সা পাবে না। ধরে নিন তার কোনো পয়সা নেই। ধরে নিন একজন মানুষের কাছে কোনো পয়সা নেই। সে এমন এক রাস্তা ধরে হাঁটছে এবং যাওয়ার সময় সে হঠাৎ নিজেকে দেখল ফিরে আসতে কিছু টাকা সমেত। আমরা এখন শহরের যে অংশে আছি তার নাম গ্রিনউইচ গ্রাম। আর এই গ্রামেই একদা দুজন চিত্রকর এলো। এই গ্রামে নিজেদের পছন্দ মতন দুটো ঘর পেল খুব কম দামে। সিউ আর জনসি তিনতলা বিল্ডিংয়ের একদম ওপরের তলায় থাকতো। এই দুজনের মধ্যে একজন মেয়ে মাইন থেকে এসেছে আর অন্যজন এসেছে ক্যালিফোর্নিয়া থেকে। এই দুজনের 8 স্ট্রিট এর এক রেস্তোরাঁয় দেখা হয়েছিল। দেখা হবার পর ওরা জানতে পারে ওরা দুজনেই একই ধরনের পোশাক পছন্দ করে, একই ধরনের খাবার পছন্দ করে, এমনকি দুজন ছবি চিত্রলোকও পছন্দ করে। এর ফলে তারা একসঙ্গে থাকার এবং কাজ করার সিদ্ধান্ত নেয়।
হেমন্তের এক সময়, শীত আসতে কিছুটা দেরি আছে তখনও। এক অচেনা হিমশীতল রোগ গ্রিনউইচ গ্রামে ঢুকল। কেউ তাকে দেখতে পাচ্ছে না। সে আচমকাই একে তাকে ছুঁয়ে বেড়াচ্ছে। তার হাত বরফের মতো ঠান্ডা। ডাক্তাররা তার নাম দিয়েছে নিউমোনিয়া। শহরের পূর্ব দিকে সে খুব তাড়াতাড়ি হানা দিলেও গ্রিনউইচ গ্রামে কিন্তু তখনও নিউমোনিয়ার প্রকোপ আসেনি। মিস্টার নিউমোনিয়া কিন্তু খুব একটা জেন্টলম্যান নন। একজন জেন্টলম্যান কখনোই ক্যালিফোর্নিয়া থেকে আগত অল্পবয়সী মেয়েকে আক্রমণ করে না। কিন্তু নিউমোনিয়া জনসিকে তার ঠান্ডা স্পর্শে ছুঁয়ে দিয়ে গেল। জনসি নিজের খাটে চুপ করে শুয়ে থাকে আর তার জানলা দিয়ে তাকিয়ে থাকে ঠিক জানলার বাইরে দাঁড়িয়ে থাকা বিশাল এক দেওয়ালের দিকে। একদিন ব্যস্ত সকালে প্রচণ্ড এক ব্যস্ত ডাক্তার সিউকে আলাদাভাবে হল ঘরে নিয়ে গেল কিছু বলার জন্য। এই একটা মাত্র ঘর যেখানে কথা বললে জনসি কিচ্ছু শুনতে পাবে না।
ওর কিন্তু খুব একটা চান্স নেই, আমি অ্যাটলিস্ট দেখছি না।
ডাক্তার প্রচণ্ড চিন্তিতভাবে বললেন।
যদিও বাঁচতে চায়, তবে একমাত্র ওকে বাঁচানো সম্ভব। কেউ যদি নিজে থেকে বাঁচতে না চায়, আমি আর তার জন্য কি করতে পারি? তোমার বন্ধুর মনের ধারণা হয়েছে ও আর ঠিক হবে না। এর সঠিক কি কোনো কারণ আছে? ওর সমস্যাটা ঠিক কোথায়?
ও ইটালিতে গিয়ে নিজের একটা ইনকমপ্লিট ছবি শেষ করতে চায়, পিকচার অফ ন্যাপলস।
সিউ উত্তর দিল।
ছবি না, ছবি না, অন্য কোনো সমস্যা আছে, কোনো পুরুষ সংক্রান্ত।
পুরুষ?
সিউ অবাক হলো।
না ডাক্তারবাবু, not a man to worth.
তাহলে দুর্বলতাটা কি?
ডাক্তার বলে উঠে।
আমার সামর্থ্যের মধ্যে যা আছে আমি করছি, ওকে সারিয়ে তুলতে সবটাই করতে পারি। কিন্তু একজন অসুস্থ ব্যক্তি যখন মরতে চায়, তখন তার মায়ের আশা বা কাজ সব ব্যর্থ হয়ে যায়। ওর সঙ্গে কথা বলো, শীতের পোশাক পরাও। যদিও বাঁচতে চায়, her chance would be better.
Okay doc, I will speak to her.
Doctor চলে গেল। ধীরে ধীরে নিচের ঘরে ঢুকলো সিউ। সে খুব কাঁদল, নীরবে, নিঃসঙ্গভাবে। তারপর জনসির আঁকার সরঞ্জাম নিয়ে জনসি ওর ঘরে ঢুকলো। ঘরে ঢুকতে ঢুকতে গুনগুন করতে করতে, জনসি তার রোগা ডিগডিগে চেহারা নিয়ে চুপ করে খাটে শুয়েছিল। ওর মুখটা জানলার দিকে ঘুরিয়ে রেখেছে। সেও গুনগুন করা বন্ধ করে দিল। ভাবল জনসি হয়তো ঘুমোচ্ছে। সেও কাজ করতে শুরু করলো। কাজ করতে করতে একটা ক্ষীণ শব্দ শুনল সিউ। বারবার সেই শব্দ তার কানে এলো। সে কাজ বন্ধ করে তাড়াতাড়ি বিছানার ধারে গেল। জনসি চোখ বড় বড় করে খোলা, তাকিয়ে আছে জানলার বাইরে, কি যেন গুনছে আপন মনে।
12, 11, 10, 9, 8, 7.
প্রায় একসঙ্গেই বলল সংখ্যাগুলো। সিউ বাইরে তাকালো। বাইরে গোনার মতো কি আছে? জানলার বাইরে পাশের বাড়ির পিছনের দেওয়াল ছাড়া কিছুই নেই। সেই দেওয়ালে জানলাও নেই। অনেক দিনের পুরনো একটা গাছ দেওয়ালের মাঝ বরাবর বেড়ে উঠেছে। শীতের প্রকোপ এবার গাছটাকেও ধরে ফেলেছে। প্রায় সব পাতাই ঝরে গেছে গাছটা থেকে। সিউ ঝুঁকে পড়ল বিছানার উপর। তারপর খুব শান্ত গলা জিজ্ঞেস করল,
কি হয়েছে জনসি?
জনসি তখনও গুনছিল।
6.
মিনমিনে গলায় বলল জনসি। তারপর মাথা ঘোরালো। এরপর আরো ক্ষীণ কণ্ঠে সে বলে উঠল,
ওরা বড্ড তাড়াতাড়ি ঝরে যাচ্ছে সু। 3 দিন আগেও প্রায় 100টা ছিল। আমার মাথায় খুব বেদনা হচ্ছিল গুনতে, কিন্তু এখন এগুলো খুবই সহজ হয়ে গেছে। এই আর একটা ঝরে গেল, আর 5টা রইল।
পাঁচটা? কি পাঁচটা?
পাতা, লিভস, ওই গাছটার। যখন ওই গাছটার শেষ পাতাটাও ঝরে যাবে, আমার যাবার ঘন্টাও সেটাই। এটা আমি 3 দিন আগে থেকেই জানি। কেন, ডক্টর কিচ্ছু বলেনি?
ও, আমি এরকম কিছু শুনিনি।
বলল সিউ। তারপর জনসির পায়ের কাছে হাসি মুখে বসল। নরম সুরে সিউ বলল,
এইসব কথার কোনো মানে হয় না জনসি। ওই গচকের সঙ্গে তোর কি এসে যায়, বা তোর শরীর খারাপের কি সম্পর্ক? তুই এই গাছটাকে কত ভালোবাসিস। বোকা বোকা চিন্তা ভাবনা। Don't be so fool Johnsy. ডাক্তারবাবু বলে গেছেন তোর শরীর ভালো হয়ে যাবে। আজ সকালেই বলে গেল এটা। He said you have a good chances. Try to eat something now. তারপরে আমি কাজ করতে পারবো। কাজ করে নিলে এটা বিক্রি করতে পারবো, আর বিক্রি করে কিছু টাকা হাতে পেলে তোর জন্য আরও কিছু টল খাবড় কিনে আনতে পারবো।
আমার জন্য আর কিছু কিনিস না।
জনসি বলল।
এখনো জনসির চোখ জানলার বাইরে রয়েছে। জনসি ধীরে ধীরে বলতে লাগলো সিউ এর উদ্দেশ্যে।
ওই আর একটা পাতা ঝরে গেল, এখন আর চারটে পাতা রইল। আজ রাতের আগে শেষ পাতাটা ঝরে পড়ে যাক, এটাই আমি দেখতে চাই। তারপর আমিও চলে যাব।
উফ, জনসি, জনসি,
বলল সিউ।
আমার জন্য কি তুই একটু চোখটা বন্ধ করবি? আমাকে কথা দে যে যতক্ষণ আমি কাজ করব তুই এই গাছের দিকে তাকাবি না। আমি এই ঘরে নিজের কাজ করব, আর অন্ধকারে কিন্তু আমি কাজ করতে পারবো না। কাজেই I can't close the window my friend.
তুই কি অন্য ঘরে কি কাজ করতে পারিস না?
তার চেয়ে তোর কাছে তোর ঘরেই থাকি।
সিউ বলল কথাটা, তারপর উঠে দাঁড়ালো।
আর আমি চাই তুই এই গাছের দিকে তাকাবি না।
ঠিক আছে, তোর কাজ শেষ হলে বলিস, কারণ
এইটুকু বলে জনসি চোখ বন্ধ করলো। চোখ বন্ধ করে সে তার কথার বাকি অংশ শেষ করলো।
আমি শেষ পাতার পতনটা দেখতে চাই। আমি বেশি অপেক্ষা করতে চাই না, আমি বেশি ভেবে ফেলছি। আমি ঝরে পড়তে চাই, পড়তে চাই, ওই পাতাগুলোর মতো ঝরে পড়তে চাই, আরও গভীরে।
জনসির মাথায় হাত বোলালো সিউ, তারপর বলল,
ঘুমাতে চেষ্টা কর। একবার ব্যারম্যানকে ডাকতে যাচ্ছি। এই ছবিতে একটা লোককে আঁকতে চাই যাকে ব্যারম্যানের মতো দেখতে হবে। বেশিক্ষণ লাগবে না, এই গেলাম আর এলাম। যতক্ষণ না আসছি একটুও নড়বি না।
বুড়ো বেহেরম্যান একজন চিত্রকর, যিনি ওদের একতলায় থাকতেন। বয়সে উনি 60 পেরিয়ে গেছেন। উনি যে খুব একটা বিখ্যাত চিত্রকর তা নয়। 40 বছর ধরে তিনি ছবি আঁকছেন, কিন্তু সেই ছবি যে খুব ভালো বা অসাধারণ তা বলা যায় না। সে ছবিগুলোকে গ্রেট পিকচার, মাস্টারপিস বলে যদিও, কিন্তু সেই ধরনের ছবি এখনো আঁকা শুরু করেননি। সে অন্যের ছবির জন্য মডেল হিসেবে কাজ করে কিছু টাকা রোজগার করে, আবার মদ খেতে উড়িয়েও দেয়। সে এখনো নিজের মাস্টারপিস নিয়ে কথা বলে আর বিশ্বাস করে যে সিউ আর জনসি কে সাহায্য করা তার বিশেষভাবে কর্তব্য। সিউ বেহেরম্যানের ঘরে ঢুকে দেখল সে অন্ধকারে বসে আছে। সিউ জানে এখন বেহেরম্যানের মদ খাওয়ার সময়। মদের গন্ধ পাচ্ছে সে, মানে সে সত্যিই মদ খাচ্ছে এখন। দরজায় টোকা মারল see you.
May I come in, Behrman?
Behrman মাথা না ঘুরেই চেঁচিয়ে উঠল, Who is it?
It's Sue, your upstairs neighbour.
Aha, come in young lady, come in. What can I do for you my dear?
I need your help, Behrman.
Sue ভেতরে এসে সবটাই বলল। জনসির আর গাছের পাতার ঘটনা বলল সিউ, তার ভয়ের কথাও সে বলল। সবটা শুনে নিয়ে বৃদ্ধ বেহরম্যান চেঁচিয়ে উঠলেন, কি অ্যাবসার্ড, অ্যাবসলিউটলি অ্যাবসার্ড! কথাটা বলার সময় গলা হালকা কেঁপে উঠল বেহরম্যানের। এই দুনিয়ায় এমন বোকা সত্যি আছে? শুধুমাত্র একটা গাছের পাতা ঝরে যাওয়ার জন্য কোনো মানুষের মৃত্যু হতে পারে নাকি? আমি এরকম কথা তো জীবনে শুনিনি। না, আমি উপরে গিয়ে তোমার ছবির জন্য সিটিং দিয়ে সময় নষ্ট করব না। এসব ভুলভাল জিনিসকে প্রশ্রয় কেন দিচ্ছ তুমি, my dear little Johnsy?
ওর শরীর খুব খারাপ, খুব দুর্বলও।
বলল Sue.
আর ওর অসুস্থতা, দুর্বলতাই ওর মনে এই অদ্ভুত চিন্তাভাবনার জন্ম দিচ্ছে। বারম্যান, তুমি যদি না আসো, আসবে নাকি? আমার মনে হয় না তুমি এতটা খারাপ।
Oh Lord, this is like a woman, চেঁচালো বেহরম্যান। কে বলল আমি আসবো না? তুমি যাও, আমি আসছি। গত আধ ঘন্টা ধরে আমি এটাই বলার চেষ্টা করছি যে আমি তোমার সঙ্গে যাব। হে ঈশ্বর, এটাও আমাকে দেখতে হবে যে জনসির মতো একটা মেয়ে বিছানায় অসুস্থ হয়ে আছে। তুমি যাও, আমি আমার মাস্টারপিস বানিয়ে যাবই। কিন্তু সেদিন হয়তো আমরা কেউ থাকবো না, কিন্তু আমাদের এই কাজগুলো রয়ে যাবে। জনসি তখন ঘুমোচ্ছিল যখন বেহেরম্যান আর সিউ ওপরে এলো। সিউ পর্দা টেনে দিয়ে বেহেরম্যানকে অন্য ঘরে নিয়ে এলো। সেখানে খুব সাবধানে ও ভয়ে ভয়ে জানলা দিয়ে গাছটা দেখালো। বৃষ্টি পড়ছে, তার সঙ্গে ঠান্ডাও বেড়েছে, সঙ্গে বরফ ঘিরেছে দিয়ে পুরো রাস্তা। বেহেরম্যান বসল। সিউ আঁকা শুরু করলো। সে প্রধানত রাতের দিকেই কাজ করে। সকালে ঘন্টাখানেক ঘুমিয়ে জনসির ঘরে যায়। জনসি বড় বড় চোখে চেয়ে আছে জানলার দিকে। সিউকে দেখে বলল।
আমি দেখব।
সিউ জানলার পর্দা সরিয়ে দিল। সারা রাত কাটার পরেও বন্য ঝড় আর বৃষ্টি একদমই থামেনি। দেওয়ালের গায়ে গাছের ডালে এখনো একটা পাতা দেখা যাচ্ছে। এটাই শেষ পাতা ওই গাছের। ডালের কাছে তখনও সবুজ হয়ে আছে, কিন্তু পাতার বাকি অংশ হালকা হলুদের ছোঁয়া লেগেছে।
গাছ থেকে পাতাটা ঝুলছে, কিন্তু তাও 20 ফিট ওপরে আছে মাটি থেকে।
এটাই শেষ পাতা,
জনসি বলল।
আমি ভেবেছিলাম কাল রাতেই ঝরে পড়ে গেছে ওটা। আমি কাল ঝড়ের আওয়াজ শুনেছিলাম। আজ সকালে পাতা ঝরে যাওয়া দেখলে আমিও মৃত্যুর জন্য প্রস্তুত হতাম।
বেশ খানিকটা সময় কেউ কোনো কথা বলল না। এই সময়টুকুতে সিউ এসে বসলো জনসির পাশে। তারপরে বলল,
My dear Johnsy, একটু নিজের কথা ভাব, আমার কথা ভাব। তোর কিছু হলে আমার কি হবে?
ধীরে ধীরে দিন চলে গেল। অন্ধকার নেমে এলো সারা গ্রামে। তখনও অবধি ওরা গাছের পাতাটা দেখতে পাচ্ছিল। সন্ধ্যের শেষে রাত এলো। উত্তরের হাওয়া আবার শুরু হলো। বৃষ্টির ছাঁট এসে জানলায় পড়ল, ভিজিয়ে দিচ্ছিল ওদের ঘর। আবার সকাল হলো। জনসি জানলার বাইরে তাকালো, পাতাটা এখনো আছে। লম্বা একটা সময় ধরে পাতাটার দিকে তাকিয়ে থাকলো। তারপর সিউকে ডাকলো, যে রান্নাঘরে রান্না করছিল জনসির জন্য।
আমি খুব খারাপ মেসু। এমন একটা কিছু হয়েছে যে ওই শেষ পাতাটা কে ওখানেই রেখে দিয়েছে। আমি খুব খারাপ মেয়ে, বুঝিয়ে দিয়েছে। মরে যাওয়া খারাপ জিনিস। এবার আমি অল্প অল্প করে খেতে চেষ্টা করব। সবার আগে আমাকে একটা আয়না দে তো, যাতে আমি নিজেকে দেখতে পারি। তারপর আমি একটু বসবো আর তোর রান্না দেখব।
ঘণ্টাখানেক বাদে জনসি বলল,
সু, কোনো একদিন আমি নিশ্চয়ই নাপলস অফ বে রাখাটা শেষ করবই।
দুপুরে ডাক্তার এলো। সিউ তার পিছু পিছু হল ঘরে গেল। এই ঘরেই প্রথম দিন চিন্তিতভাবে জনসিকে নিয়ে কথা বলেছিল দুজন।
The chances are good.
Doctor হাসি মুখে সিউ এর সঙ্গে হ্যান্ডশেক করে বললেন।
একটু সাবধানে রেখো ওকে, খুব তাড়াতাড়ি ও সেরে উঠবে। এবার তাহলে চলি, এই বাড়ির আর একজন পেশেন্টকে দেখতে হবে। তার নাম বার্মহ্যাম, একজন চিত্রকর। মনে হচ্ছে তারও নিউমোনিয়া টাইপের কিছু হয়েছে। তার উপর বড্ড দুর্বল, আবার একটা টাইম অসুস্থ। There is no hope for him. ওনাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি, দেখি যদি কোনো ব্যবস্থা করা যায় ওনার।
পরদিন সকালে ডাক্তার এলেন। সিউকে বললেন,
She safe. তুমি কি করে দেখালে? এবার শুধু খাওয়াও আর সেবা শুশ্রূষা করো। Good luck.
সেই দুপুরে সিউ জনসির কাছে এলো। তারপর ওর পাশে বসে ওর গায়ে হাত দিল। জনসি ফিরে তাকালো। সিউ বলল,
তোকে কিছু বলার আছে। মিস্টার ব্যারম্যান মারা গিয়েছেন, নিউমোনিয়াতে ভুগে। কাল রাত থেকে হাসপাতালে ভর্তি ছিলেন। গত দুদিন ধরে অসুস্থ ছিলেন উনি। প্রথম দিন সকালে একজন ওনাকে খুঁজে পায় ওনার ঘরে। বৃষ্টির রাতে কোথায় গিয়েছিলেন, খুব কষ্ট পেলেন উনি।
ওনার জামাটা ভিজে গেছিল। যে খুঁজে পেয়েছিল ওনাকে সে কিছুই জানে না। এই বৃষ্টির রাতে উনি কোথায় ছিলেন?
ওরা একটা জিনিস খুঁজে পেয়েছে। ওনার ঘরে একটা আল আছে যেটা নিয়ে বাইরে গিয়েছিলেন। আর যেখানে উনি গেছিলেন সেখানে ওনার আঁকার সরঞ্জামও পাওয়া গেছে। সরঞ্জাম বলা ভুল, একটা সবুজ রং আর একটা হলুদ রং। আর
এক মিনিট,
জনসি বলল।
বেরিয়ে দেখ, the last leaf is still there on the wall. এত ঝড়ের মধ্যেও কেন ওই পাতাটা নড়ল না বা পড়লো না, সেটা নিয়ে খটকা লাগেনি তোর মনে? Sue, it's Vermeer who created the masterpiece. শেষ পাতা ঝরে যাওয়ার পর ব্যারম্যানই ওই পাতাটাকে এঁকে দিয়েছে, যাতে আমার মন থেকে মৃত্যুর চিন্তা দূর হয়।
শেষ হলো আজকের নিবেদন O. Henry গল্প the last leaf. যদি নিবেদনটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং এটিকে শেয়ার করে দেবেন। সুয়ের ভূমিকায় দেবাদৃতা দে, জনসিয়ের ভূমিকায় আয়শা মুখার্জি, ডাক্তারের চরিত্রে আয়ুষ্মান নাগ, গল্পপাঠ এবং বৃদ্ধ চিত্রকর বাহেরমানের চরিত্রে অনুভব মুখার্জি, গল্পের সূত্রধর আমি শ্বেতা, কাহিনীসূত্র রচনা দিতিপ্রিয়া রায়, সহকারী ঐশী ভট্টাচার্য, প্রচ্ছদ শোলাঙ্কি রায়, সহযোগী সংঘমিত্রা তালুকদার। আগামী সোমবার আরও একটি নতুন গল্প নিয়ে ফিরে আসছে সাহিত্যের সেরা সময়। সঙ্গে থাকুন, নমস্কার।